নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, পাতুরি তো অনেক রকমের খেয়েছেন, তো আজকে আমি বানিয়ে দেখাবো ইলিশ বেগুনের পাতুরি। তো ইলিশ বেগুনের পাতুরি বানানোর জন্য কিন্তু আমি দেখুন একটা কলা পাতার মধ্যে কিন্তু আমি এই খয় ছোটো ইলিশ নিয়ে নিয়েছি। এই ইলিশগুলো কিন্তু খুব টেস্টি হয়, তো এগুলোকে কিন্তু খয়ের ইলিশ বলে। তো আমি কিন্তু মাথাগুলো কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। তো এবার আমি এতে কি কি উপকরণ দেব, এখানে এর মধ্যে কিন্তু বেশ খানিকটা কিন্তু কড়াইশুঁটি ঢালছি দেখুন। আর দেবো এখানে দেখুন সাদা সর্ষে, কালো সর্ষে আমি কিন্তু ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটা আমি পেস্ট করব। দেখুন এটা আমি এখন সাইডে রাখছি। এবার আমি এখানে দেখুন ছোটো সাইজের দুটো ছোটো সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর এখানে টমেটো নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি। টমেটো, পেঁয়াজ আর এই সর্ষেটা কিন্তু আমি একসঙ্গে পেস্ট করে নেব। তো এখানে আমি কেটে নিচ্ছি আপাতত, মাথার অংশটা কিন্তু কেটে বাদ দিতে হয়, এগুলো আর কি পেস্ট করে নিতে হবে। এর সঙ্গে রাখছি, এইভাবে এ করে নেব। টমেটো, পেঁয়াজ আর হচ্ছে এই পোস্তটা, এগুলো কিন্তু এ করে নেব। তো দেখুন আমি কিন্তু পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, কড়াইশুঁটি, আর এখানে বেগুনটাও কিন্তু আমি ধুয়ে কেটে নিয়েছি, গোল গোল করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর বড় বেগুন হলে কিন্তু কুচি কুচি করে কেটে নেবেন কিন্তু, যদি বড় সাইজের বেগুন হয়। আর হচ্ছে এই টমেটোটা কিন্তু কুচিয়ে নিয়েছি। আর এবার আমি কিন্তু সর্ষেটা বেটে নেবো। এখানে একটু এক চামচ নুন দিচ্ছি, আর দেবো একটুখানি, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব না, তো আমি কিন্তু একটুখানি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। দেখুন বুঝে শুনে কিন্তু দেবেন, কিন্তু বেশি দিলে কিন্তু খেতে পারবেন না। আর দেবো একটুখানি হলুদ গুঁড়ো, ব্যাস। তো দেখুন আমি কিন্তু এবারে কুচানো টমেটোটা নিয়ে নিচ্ছি, টমেটোগুলো নিয়ে নেবো। এবারে পোস্তটা নিয়ে নিচ্ছি। পোস্তটা কিন্তু এই পোস্ত বলছি, এটা সর্ষে, সরি সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষেটা কিন্তু আমি ভিজে রেখেছিলাম, এটা কিন্তু নরম হয়ে গেছে। আর আপনারা চাইলে পোস্তও দিতে পারেন। এবার টমেটোগুলো দিয়ে দেবো, পেস্ট করে নেবো কিন্তু সুন্দর করে।
তাড়াতাড়ি হয়ে যাবে, পেস্টটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি এখানে কিন্তু একটু সর্ষের তেল নিয়েছি, দেখুন পেঁয়াজগুলো সবকটাই নিয়ে নেবো। আর কড়াইশুঁটিটা থাকুক, কড়াইশুঁটিটা আস্তই থাকুক। তো আমি এগুলো আগে পেস্ট করে নিই। তো আমি কিন্তু পেস্ট করে নিয়েছি, দেখুন। তো এর মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমি আর বেশি এক্সট্রা করে আর কিছু নেব না। তো এবারে আমি পেস্টটা ঢেলে নিচ্ছি। আমি কিন্তু আর কোনো রকম জল দেবো না কিন্তু। তো এবারে এখানে একটু স্বাদ মতন কিন্তু চিনি দিচ্ছি, তো চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। তো এবারে কিন্তু আমি ভালো করে মেখে নেব। এই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন, চিনিটাকে ভালো করে একটু গুলে নিচ্ছি। এইবার আমি এখানে দেখুন সর্ষের তেল নিয়েছি কিন্তু, এটা অল্প অল্প করে দিতে হবে, বুঝলেন? তো এবার আমি সুন্দর করে মেখে নেব। এই বেগুনগুলো নিয়েছি, এই বেগুনগুলো কিন্তু আবার এরকম মনে হচ্ছে একটু একটু, কিন্তু এ কিন্তু মানে রান্না করলে তখন কিন্তু আরও একটুকুনি হয়ে যাবে এটা। মাছগুলো ভালো করে মাখিয়ে নিই, তেলটা কিন্তু সবই লাগবে মনে হচ্ছে। ভালো করে মাখিয়ে নিতে হবে কিন্তু 3-4 মিনিট ধরে কিন্তু। তেলটা না সবই দিয়ে দেবো, ব্যাস। তো দেখুন আমি কিন্তু ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবারে আঁচে বসাতে হবে, কি করে সিস্টেমটা দেখুন। তো দেখুন আমি এখানে একটা চাটু নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এ নিতে পারেন, কড়াইও নিতে পারেন, অসুবিধা কিছু নেই চাটু যদি না থাকে। তো এটা আমি বসিয়ে দেবো, ঠিক আছে। এটাকে হালকা করে বসিয়ে দিয়ে কিন্তু হালকা হালকা করে চাপা দিতে হবে। আপনারা যদি মনে করেন যে কলা পাতাটা একটু সেঁকে নেবেন গরম তাওয়াতে, সেটাও কিন্তু করতে পারেন, ঠিক আছে। তো আমি এটা হালকা হালকা করে চেপে দেবো এদিক ওদিক করে। হ্যাঁ, এটা কিন্তু পরে নরম হয়ে গেলে তখন সেট হয়ে যাবে কিন্তু, তখন আর অত অসুবিধা হবে না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আপাতত থাক, ঠিক আছে। তো এটাকে দিয়ে এবার আমি আঁচে বসাবো। এটা কিন্তু মিডিয়াম আঁচেই করতে হবে কিন্তু, কেন বলুন তো, এটা একটা ডান্ডি আছে তো, ওই জন্য আমি এটা বেশি আর এ করলাম না। এটা আমি এবারে এর উপর একটা ভারী কিছু চাপা দিয়ে দিয়ে করব। দেখুন বন্ধুরা এটা কিন্তু হয়ে গেছে। তো মিডিয়াম আঁচে আমি কিন্তু আধা ঘন্টার জন্য রেখেছিলাম, তো দেখব কত দূর হয়েছে।
দেখুন পুরোপুরি কিন্তু এখন হয়ে গেছে, শুকিয়ে গেছে জলটা। এই দেখুন, তো দেখুন এগুলো কিন্তু হয়ে গেছে, বেগুনটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন ছোট ছোট করে তো দিয়েছি তো, এই দেখছো বেগুনগুলো। মাছটা শুধু বেশ সুন্দর একটা হালকা পোড়া পোড়া গন্ধ হয়েছে। তো দেখুন এগুলো হয়ে গেছে। এই যে, তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন ইলিশ বেগুনের পাতুরি।